Hello students, welcome back to Let's Improve 9 and 10। আমি তোমাদের KD sir, physical science educator, এবং আজকের এই সেশনে তোমাদের সবাইকে welcome. তোমরা সবেমাত্র ক্লাস 8 থেকে 9-এ উঠলে, এখন তোমরা বুঝতে পারছো না যে কিভাবে পড়াশোনা করবে বা কিভাবে পড়াশোনা করলে ক্লাস 9-এ ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, ক্লাস 9 কিন্তু বেসে যদি কোনো রকম প্রবলেম থেকে যায়, ওটা কিন্তু ক্লাস 10-এ প্রবলেম ক্রিয়েট করবেই করবে। যেরকম একটা বাড়ির বেসে যদি নড়বড়ে থেকে যায়, তাহলে কিন্তু ওটা পরে গিয়ে প্রবলেম হবে। তো এই জিনিসটা বুঝে নাও যে কিভাবে পড়াশোনা করলে পরে তুমি ভালো রেজাল্ট করবে, এটা আমি তোমাকে আজকে একদম সিম্পলিফাইড ওয়েতে বলে দিচ্ছি। দেখো, তুমি যদি ভাবো যে হ্যাঁ আমি 2 ঘন্টা ধরে বসে আছি, বই নিয়ে বসে আছি, তাও আমার পড়া হচ্ছে না, স্যার কি করবো? দেখো, একটা জিনিস হতে পারে যে হ্যাঁ তুমি তখন পড়াশোনা করছো না, তুমি অন্য কারোর কথা ভাবছো, তার জন্য পড়াশোনা হচ্ছে না। আরেকটা কি হতে পারে যে হ্যাঁ তোমার পড়ার মেথডটা ঠিক না, যে তুমি চাচ্ছ ফিজিক্যাল সায়েন্স একদম গড় গড় মুখস্থ করতে, যে ছোটবেলায় যেভাবে মুখস্থ করে এসেছি, যে আমাদের ক্লাস 8-এ যেরকম থাকে সরকারি বই থাকে, আমরা গড় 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 করে মুখস্থ করে এসেছি, এবং ক্লাস 9-এও আমরা চাচ্ছি যে হ্যাঁ ওভাবেই মুখস্থ করবো। বাট তোমাকে বুঝতে হবে ক্লাস 9-এ কিন্তু তোমাদের বই আলাদা, সরকারি বই থাকে না, টিভি নাম্বারের বই থাকে, অন্যান্য প্রকাশনী থাকে, ওদের বই আমরা পড়ি। তো এই জিনিসটা ভালো মতন বুঝবে, ওখানে ইনফরমেশন ভরে ভরে দেওয়া থাকে, তো ওগুলো তোমাকে ডাইজেস্ট করতেও হবে। যদি কোনো কারণে বদহজম হয়ে যায় তুমি ওইভাবে মুখস্থ করতে গিয়ে, তাহলে কিন্তু ওটা প্রবলেম ক্রিয়েট করবে। তো পড়বে কিভাবে, কিভাবে পড়লে ভালো রেজাল্ট করবে, এই সব জিনিস আজকে আমি তোমাদেরকে বলে দেবো। তো তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তুমি যদি আমার এই সিম্পল স্টেপগুলো ফলো করতে পারো, তাহলে কিন্তু তুমি 9-এ ভালো রেজাল্ট করবেই করবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো চলো ফার্স্ট দেখে নিই কি আছে। ক্লাস 9 হচ্ছে তোমাদের বেস। বেস তোমাদেরকে একদম ভালো মতন ক্লিয়ার করতে হবে। তো ক্লিয়ার কি করে করবো স্যার, কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমরা ভালো রেজাল্ট করতে পারবো, সবার একই কোয়েশ্চেন। দেখো, ফার্স্ট তো তোমাকে কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কি কনসেপ্ট ক্লিয়ার করবো, যে একটা টপিক যখন আমি পড়ছি, ওই টপিকের A to Z যাতে আমার একদম জানা থাকে, ওটাতে যাতে কোনো রকম প্রবলেম না থাকে, যে যাই কোয়েশ্চেন জিজ্ঞাসা করুক, আমি যতটুকুন পড়ে রেখেছি আমার একদম 100% দেওয়া আছে, ওটাতে আমার কোনো প্রবলেম হবে না। তাহলে শুধুমাত্র কনসেপ্ট বুঝলেই কি হয়ে যাবে? না। দেখো, শুধুমাত্র কনসেপ্ট বুঝলে যদি হয়ে যেত তাহলে অনেকে ভালো রেজাল্ট করতো। স্যাররা যখন বোঝান, স্যাররা এমন ভাবেই বোঝান যাতে প্রত্যেকটা স্টুডেন্ট, ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট যাতে ঠিকঠাক করে বুঝতে পারে। কারো যদি ডাউট থাকে তাকে জিজ্ঞাসা করে, কোনো রকম প্রবলেম থাকলে সে জিজ্ঞাসা করে, স্যার ডাউট ক্লিয়ার করে দেয়। কিন্তু কথা হচ্ছে যদি কনসেপ্ট ক্লিয়ার করলে সবাই ভালো রেজাল্ট করতো, তাহলে অনেকে ভালো রেজাল্ট করতো। প্রবলেম কি, কনসেপ্ট তো ক্লিয়ার হয়ে যায়, তারপরে প্র্যাকটিস করে না। তো ল্যাক অফ প্র্যাকটিসের জন্য কি হয়, মাঝে মাঝে কিন্তু নাম্বার কমে আসে। যে দেখবে তুমি যখন পরীক্ষা দিতে বসো তখন এরকম জিনিসগুলো হয় যে হ্যাঁ এই কোশ্চেনটা তো আমি পড়ে এসেছি, কিন্তু তাও এটা লিখতে পারছি না। কেন? কারণ এই কনসেপ্টটা আমি জানি, বাট কি করে লিখতে হয় এটা আমি জানি না। তো তোমার কাজ কি হবে, প্রথমে তো কনসেপ্ট বোঝো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলো দেখো ওই চ্যাপ্টার থেকে, এই এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে যেগুলো পরীক্ষায় আসতে পারে। দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের আলাদা আলাদা ওয়েটেজ থাকে, তো পরীক্ষায় যখন কোয়েশ্চেন আসে ওই ওয়েটেজের বেসিসেই আসে যে হ্যাঁ এই চ্যাপ্টারে 2 নম্বরের কি আছে ওয়েটেজ আছে বা 4 নম্বরের ওয়েটেজ আছে। তাহলে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলোর থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেন আসে। তো তোমাদের এই জিনিসগুলো বুঝতে হবে। প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করো, দেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পড়ো, দেন নিউমেরিক্যালস প্র্যাকটিস করো। প্র্যাকটিস যখন করবে যেখানে ডাউট হবে ওই জিনিসগুলো টিচার্সদেরকে জিজ্ঞাসা করো। এটা হচ্ছে সিম্পল স্টেপ। প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে করবে যে concept clear, question answer practice, important question answer practice, then numerical যদি থাকে দেন নিউমেরিক্যাল প্র্যাকটিস। এতটুকুন জিনিস ক্লিয়ার, এটাতে কারো কোনো রকম কনফিউশন নেই। এবার প্রবলেম কি যে স্যার আমরা কনসেপ্ট ক্লিয়ার কোথায় করব? কনসেপ্ট ক্লিয়ার করার জন্য কিন্তু তোমাদের তিনটা জায়গা আছে। দেখো তোমরা এরকম ভাবতে পারো যে স্যার আমি স্কুলে যাচ্ছি, টিউশনে যাচ্ছি, কনসেপ্ট ক্লিয়ার করার টাইম পাচ্ছি না, যেরকম স্টুডেন্টরা দেয় এক্সকিউজ দেয়, কিন্তু তোমার এক্সকিউজ কেউ শুনতেই চায় না। তোমার জাস্ট আউটপুটটা দেখতে চায় যে হ্যাঁ তুমি কতটা পড়াশোনা করতেছো, তোমার রেজাল্ট কি হচ্ছে ওটা দেখতে চাচ্ছে। তো তুমি অতটুকুনি সবাইকে দেখাও, তুমি এটা দিও না কাউকে যে এক্সকিউজ কি হচ্ছে, এর জন্য আমি এটা পড়াশোনা করতে পারছি না, এই হচ্ছে তার জন্য আমি পড়াশোনা করতে পারছি না। এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। কেউ তোমার এক্সকিউজ শুনতে চায় না। তুমি যখন পড়াশোনা করছো তখন তোমার এক্সকিউজ তোমার কাছে, তুমি ওটাকে কিভাবে কাজে লাগাবে যে হ্যাঁ এটা তোমার কাছে এক্সকিউজ, তোমার আজকে আর্থিক অবস্থা ভালো না, তাহলে তোমাকে এখন ভালো করে পড়াশোনা করতে হবে যাতে ফিউচারে এটা না থাকে। তোমার আজকে শরীর খারাপ, তাহলে আজকে তোমাকে ভালো মতন পড়াশোনা করতে হবে যাতে পরে গিয়ে তুমি এটা ট্রিটমেন্ট বা সামথিং কিছু একটা করতে পারো। যাই করো না কেন, আজকে যদি তুমি ভালো মতন পড়াশোনা করো তুমি ভবিষ্যতে ভালোভাবে থাকবে। তো এই জিনিসটা ভালো মতন বুঝতে হবে। অনেকে বলবে যে স্যার আমার শরীর খারাপ ছিল তার জন্য আমি পড়াশোনা করতে পারিনি, স্যার আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ তার জন্য আমি পড়াশোনা করতে পারি। এগুলো সবাই বলে, প্রত্যেকটা বলে, প্রত্যেকটা স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যে কোনো না এমন কোনো কেউই থাকে না, একটা মানুষ এমন থাকে না যার কোনো রকম প্রবলেম থাকে না। প্রবলেম সবার আছে, সেরকম প্রবলেম তোমারও থাকবে, বাট তুমি ওই প্রবলেমটাকে কি হিসাবে নিচ্ছ যে হ্যাঁ প্রবলেমটাই তোমার মাসিহা হয়ে যাচ্ছে, যে প্রবলেম আছে বলে তুমি এই জিনিসগুলো করতে পারছো, এটা যাতে হয়, ঠিক আছে। দেখো স্কুল আছে, স্কুলে টিচার্সরা আছেন, টিচার্সদেরকে তুমি ডাউট জিজ্ঞাসা করতে পারবে, ওখানে টিচার্সরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করাবে। অফলাইন টিউশনস তোমাদের বাড়ি থেকে দিয়ে যাচ্ছে, যদি কোনো কারণে দিয়ে না থাকে তাহলে অনলাইন ক্লাসেস আছে, অনলাইন ক্লাসেস তোমরা দেখতে পারবে। স্যার অনলাইন ক্লাসেস কোনটা ফলো করবো? দেখো আমরা let's improve 9 10 থেকে 9 10 চ্যানেল আছে, এখান থেকে কিন্তু তোমাদেরকে কি করা হয়েছে, ক্লাস 9 এর জন্য রেগুলার ক্লাসেস আসবে, খুব শীঘ্রই তোমাদেরকে জানানো হবে এবং তার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে তুমি এই ক্লাসগুলো ভালো মতন ফলো করতে পারো। আর এখানে ফিজিক্যাল সায়েন্স আমি করাবো, তো তোমাদের সাথে তো দেখা হচ্ছে, ঠিক আছে। এরপর যেটা আছে ওটা হচ্ছে প্র্যাকটিস।
কথা হচ্ছে স্যার আমি বুঝে নিলাম, কনসেপ্ট বুঝে গেছি, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন স্যার আপনি যা যা বলেছেন আমি করে নিয়েছি, এবার হচ্ছে প্র্যাকটিস কিভাবে করবো। প্র্যাকটিস যদি করতে হয়, তুমি প্র্যাকটিস প্রথমে তো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পড়ে নিলে, দেন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন গুলোই লেখার প্র্যাকটিস করলে, যে হ্যাঁ যেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি পড়লাম ওটাকে আরেকবার দুবার লিখলাম, কারণ যতবার লিখবে ততবার কোয়েশ্চেনের লেখার স্টাইলটা তো চেঞ্জ হবেই, প্লাস প্রেজেন্টেশনও ঠিক হবে, প্রেজেন্টেশনের ওপরও মার্কস ভ্যারি করে, ঠিক আছে। দেন কি করবে, mock test. Sir mock test, mock test কোথা থেকে দেবো? দেখো মক টেস্টের জন্য কিন্তু তোমাদের আছে let's improve app. Let's improve অ্যাপে যাবে, ওখানে তুমি মক টেস্ট দিতে পারবে ক্লাস 9 এর জন্য মক টেস্ট। এবার কথা হচ্ছে let's improve অ্যাপে গিয়ে আমরা কি করব? দেখো প্রথমে তো প্লে স্টোর থেকে let's improve অ্যাপটাকে ডাউনলোড করবে, ডাউনলোড করার পর কি করবে, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবে। দেন যেহেতু তুমি ক্লাস 9-এ পড়ো, অবশ্যই তুমি ক্লাস 9-এ যাবে। ক্লাস 9-এর মক টেস্ট ক্যাটাগরিতে গেলে তুমি ওখানে কিন্তু মক টেস্ট গুলো পেয়ে যাবে, প্রত্যেকটা সাবজেক্টের মক টেস্ট পেয়ে যাবে। তো তুমি ওখানে গিয়ে মক টেস্ট দাও, প্র্যাকটিস করো, আর এটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট, ঠিক আছে, টোটালি ফ্রি অফ কস্ট। তো যেটা তুমি পাচ্ছ হাতের কাছে ওখানে তুমি প্র্যাকটিস করো, তুমি প্র্যাকটিসে বেশি ইনভলভ থাকো, ঠিক আছে। চলো এরপর কি আছে, এবার হচ্ছে যে প্রবলেম, যে স্যার প্র্যাকটিসও করে নিলাম তারপরেও আমার ডাউট আছে, এবার ডাউট কোথায় সলভ করবো? তোমার যদি কোনো রকম ডাউট থাকে, এটা হচ্ছে KD9 বলে আমার নিজস্ব একটা গ্রুপ আছে, এখানে তুমি ফিজিক্যাল সায়েন্স রিলেটেড কোনো রকম ডাউট যদি হয় তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো। ওখানে আরো অনেক স্টুডেন্টরা থাকবে, ওখানে যদি তুমি কিছু জিজ্ঞাসা করো ডাউট, ওই স্টুডেন্টরা অ্যান্সার তোমাকে দিয়ে দেবে। আর কোনো কারণে যদি কোনো স্টুডেন্ট অ্যান্সার না পায়, যে তুমি এমন একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করলে যেটা কেউ দিতে পারছে না অ্যান্সার, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তার জন্য তোমরা ডাউট মানে কোয়েশ্চেন সলভ করো, কোয়েশ্চেন সলভ না করলে ডাউট কি করে পাবে? তো আমি তোমাদেরকে এটাও বলবো, যদি অন্য কেউ কোনো কোয়েশ্চেন পায় তুমিও অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমারও প্র্যাকটিস হয়ে যাবে। এরপর যেটা আছে যে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Let's improve 9 10 তোমাদের সাথে আছে, এখনো তোমাদের সাথে আছে, ভবিষ্যতেও তোমাদের সাথে থাকবে। তো প্র্যাকটিস ভালো মতন করে করো, পড়াশোনা ভালো মতন করে করতে থাকো, তার কারণ ক্লাস 9, ক্লাস 9-এর পরে কি আসবে, ক্লাস 10। ক্লাস 10-এ কিন্তু তোমাদের জীবনের প্রথম বোর্ড এক্সাম তোমরা দিতে চলেছো। আরেকটা জিনিস যে এই যে আমাদের ক্লাসেস গুলো আসবে, যে ক্লাস 9 10 এর যে মানে ক্লাস 9-এ তোমাদের জন্য যে রেগুলার ক্লাসেস গুলো আসবে ইউটিউবে আসবে, অবভিয়াসলি ফ্রি অফ কস্টে আসবে। তো এই ক্লাসের আপডেট গুলো তোমরা কোথায় পাবে? ক্লাসের আপডেট তোমরা পাবে let's improve class 9 Telegram channel.
তো অবশ্যই তোমরা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিও, কারণ এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের যে ক্লাসগুলো হবে ওগুলো তোমরা আগেই জেনে যাবে যে হ্যাঁ আজকে এই ক্লাস হতে চলেছে। তো তার আগে তোমরা প্রিপারেশন করে আসতে পারবে। আমি তোমাদেরকে একটা লাস্ট টিপ দেবো যে যখন কোনো টিচার কোনো কিছু পড়াবে, কোনো একটা চ্যাপ্টার পড়াবে, এমন ভাবে যাবে না যে হ্যাঁ স্যারের কাছেই আমি প্রথম শুনবো। সাপোজ করো ফিজিক্যাল সায়েন্সের বলগতি, স্যার যখন বোঝাবে তখনই আমি বুঝে নেবো, এরকম করবে না। বাড়িতে একবার দেখে আসবে, পড়ে আসতে বলছি না, দেখে আসবে, যাতে পয়েন্টগুলো অ্যাটলিস্ট মাথায় থাকে, ডট ক্রিয়েট হয়। দেন স্যাররা যখন তোমাদেরকে পড়াবে তোমার কাজ কি হবে, জাস্ট ডট গুলোকে কানেক্ট করা, তাহলে জিনিসটা তোমার খুব ভালো করে জিনিসগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো, I hope আজকে এই সেশনটা তোমাদের খুব ভালো লেগেছে এবং অবশ্যই আমি যা যা স্টেপ বলেছি ওই স্টেপগুলো তোমরা ফলো করবে এবং দেখা হচ্ছে ক্লাসে, সবাই ক্লাস জয়েন করবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।